নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি চলে এলাম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওটস্ দিয়ে তৈরি একটা হেলদি টিফিন আইটেম। আর এই রেসিপিটি দেখতে হলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে যদি ভালো লেগে থাকে তাহলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অহেতুক পাশে আছি বন্ধু হলাম বলে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, কেননা কিছু নতুন বন্ধুকে দেখছি আমি তারা রাত না পোহাতেই চলে যাচ্ছে, অথবা আমি সাবস্ক্রাইব করার পর তারা আমাকে ছেড়ে আবার চলে যাচ্ছে। আর ইদানিং এটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে। আমায় ক্ষমা করবেন বন্ধুরা, এ কথাটা না বলে আমি আর পারলাম না। আসুন তবে রেসিপিটা দেখে নিই। এখানে আমি মাঝারি সাইজের এক বাটি ওটস্ আর এক কাপ সুজিকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এখানে আমি ওটস্ আর সুজির পরিমাণটা আমার ফ্যামিলির চারজনের পরিমাপে নিয়েছি। ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করার পর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার এখন আমি এই শুকনো অবস্থাতে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এই যে বন্ধুরা, শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি এখন একটা চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এই মেশানোর পর খেয়াল রাখতে হবে এর ভিতরে কোনো যেন লাম্পস না থাকে। এই যে ব্যাটারটি এখন খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এই সময় ব্যাটারটির ঘনত্ব যদি বেশি হয়ে থাকে তাহলে সামান্য পরিমাণে জল দেওয়া যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ বেকিং সোডা। এই বেকিং সোডার উপর সামান্য জল দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে।
এই যে এখন এই মিশ্রণটির ঘনত্ব ঠিক আছে। এদিকে আমি একটা ওভেনে আপ্পাম মেকার বসিয়ে দিয়েছি। আর এই মাঝখানে বাটিতে আমি রেখেছি কিছুটা সাদা তেল। আর একটা ব্রাশ দিয়ে তেলটাকে আমি চারিদিকে সব কটা বাটিতে মাখিয়ে দিলাম। এই যে তেলটাকে এখন বাটির চারিপাশে মাখানো হয়ে গেছে। আর এই আপ্পাম মেকারটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটি এর মধ্যে দিয়ে দেব। আর দেওয়ার আগে এটাকে আবারও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই যে বন্ধুরা, এখন আমি একটা চামচ দিয়ে এটার থেকে অল্প অল্প ব্যাটার তুলে বাটিগুলোর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটি বাটিগুলোর মধ্যে একেবারে ভরে ভরে দেওয়া যাবে না, একটু খালি রেখে রেখেই দিতে হবে। এক এক করে চামচে ব্যাটারটি নিয়ে আমি সবগুলো বাটিতে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, সব কটা বাটিতে এখন আমার ব্যাটারটি দেওয়া হয়ে গেছে। আর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম আমি দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকাটাকে খুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর এটা একটু ফুলে ফুলে উঠেছে। আমার মনে হয় এই আপ্পাম মেকারটা খুব বেশি গরম হয়ে গেছিল, তাই এগুলোর নিচে একটু দাগ হয়ে গেছে। এতে কিন্তু কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এবার এগুলোকে আমি একটা ছুরি দিয়ে আস্তে আস্তে উল্টে দিলাম। আর এটা ছুরির বদলে কিন্তু একটা চামচের পিছন পাট দিয়ে উল্টে দেওয়া যায়। সবগুলোকে উল্টে দেওয়ার পর আমি আবার এক মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। এক মিনিট পরে ঢাকাটাকে খুলে নিলাম। এখন এগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। এগুলোকে নামিয়ে নিয়ে আমি আবারও আপ্পাম মেকারের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। এই যে সবকটা বাটির মধ্যে তেল ব্রাশ করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আবার এই ব্যাটারটিকে চামচে করে নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিলাম।
আর সব কটা বাটি দেওয়া হয়ে গেলে আবারও আমি ঢাকনাটি চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। এই যে বন্ধুরা, দু মিনিট পরে ঢাকাটিকে আবার খুলে নিলাম। এবার কিন্তু বন্ধুরা এর পিছন সাইডে কোনো দাগ হয়নি, এগুলো খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। আবারও আমি এক এক করে এগুলোকে উল্টে দিলাম। আর সব কটাকে উল্টে দেওয়ার পর আবারও আমি এটাকে ঢেকে দিলাম এক থেকে দেড় মিনিটের জন্য। ঠিক টাইম মতো আবার এটাকে আমি খুলে নিলাম। আর এগুলো কিন্তু এক ফোঁটাও এই মেকারের নিচে লেগে যায় না, তাই আমি একটা সাঁড়াশি নিয়ে পুরো বাটিটা ধরেই উল্টে দিলাম থালার ওপর। দেখুন, প্রথমবারের থেকে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, আর কোথাও এক ফোঁটাও পোড়া দাগ হয়নি। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিলাম। আর এদিকে যখন আমি এগুলোকে ভাজছি তখন কিন্তু আগেরগুলো গরম গরম শুধু শুধুই খাওয়া হয়ে যাচ্ছে। এগুলো এতটাই টেস্টি হয় খেতে যে গরম গরম শুধু শুধু এটাকে খাওয়া যায়, সঙ্গে কিছু না হলেও চলে। দেখুন, কিছুটা খাওয়া হয়েছে, এগুলোকে ভাজা হয়েছে, আবারও ভাজছি, আবারও ব্যাটার রয়ে গেছে কতটা। এখন এগুলোকে খুব সুন্দর করে একটা সার্ভিং প্লেটে সাজিয়ে নিলাম। আর এইগুলো কিন্তু আমার যে কোনো সস বা চাটনি দিয়ে খেতেই ভালো লাগে। আর আপনারা চাইলে এগুলোকে কিন্তু খেজুরের ঝোলা গুড় দিয়েও খেতে পারেন। আমি এখানে কিষানের টমেটো সস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।